সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিটা মানুষকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর পর তাকে হয় কবরস্থানে যাইতে হবে, তা না হলে শ্মশানে যাইতে হবে। এ শ্মশান কিংবা কবর বা অন্য কোনো স্থান যেখানে মানুষের মরার পর সমাধিত করা হয়, সেই জায়গাটি কিন্তু অতি পবিত্র একটি জায়গা এবং ওই জায়গার প্রতি প্রতিটা মানুষের কিন্তু অন্তর্গতভাবে দুর্বলতা থাকে এবং প্রতিটা মানুষের কিন্তু ওই জায়গার প্রতি শ্রদ্ধা থাকে। ঠিক সেই শ্রদ্ধার জায়গা থেকেই ঝিনাইদহ বদনপুর গ্রামে, কালীচরণপুর ইউনিয়নের বদনপুর গ্রামে শ্মশান ঘাট রয়েছে। ওই শ্মশানের যে সভাপতি সুমন, সেই সুমন কিছু বয়কা বখাটে ছেলেপেলে শ্মশান ঘাটে একটি মেয়েকে নিয়ে যেয়ে অসামাজিক কার্যক্রম করে। সেই কার্যক্রমে বাধা দেওয়ার কারণে সুমনকে মারধর করে এবং কুপিয়ে জখম করে। সুমন ঝিনাইদহ সদর হসপিটালে ভর্তি আছে। প্রিয় দর্শক, আসলে কি ঘটনা ঘটেছিল সে সুমনের সাথে সে সকল বিষয় আমরা জানবো। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, এপি বাংলা নিউজের সাথে থাকবেন।
ছিল ঘটনাটা একটু প্রথম থেকে যদি জানাতেন।
আমরা আমরা যখন বাজারে যখন থাকি তখন মদন এসে বলছে, মদন একটা মদন একটা ফোন আসে, বলছে ভাই এরকম আমার এখানে জ্ঞান নাম হচ্ছে, আপনারা একটু দ্রুত আসেন। তখন আমার কাছে একটা গাড়ি থাকে, সেই গাড়িতে আমরা তিনজন লোক উঠে চলে যাই। যাইতে মানে আমাদের মানে তিন থেকে চার মিনিট লাগে শ্মশানে পৌঁছাতে। যে যে দেখি এ পড়ে আছে, আর ওরা দেখি মাইরে মোটর সাইকেলে বেরিয়ে চলে যাচ্ছে। তারপর ওখানে স্থানে কিছু লোকজন ছিল, শুনলাম এটা কারা। তখন ওরা ওরা বললো যে ছেলেপিলে আছে আর একটু বড় লোকজন আছে, মাঠে ঘাটে যারা কাজ করছে, ধান অনেকে ধান ধান বান্ধা কাজ করছে। তা বলছে যে অমুক হচ্ছে ছাত্র মেম্বারের ছেলে মামুন, আর একটা রশিদের ছেলে সুজন, এই ওখানকার লোকের কথা আর বাদ বাকি। তারপর ওই দেখে এরা এরা আমরা নিয়ে এসে চলে আসলাম এখানে হাসপাতালে নিয়ে চলে আসলাম।
হাসপাতালে নিয়ে এরপর।
এখন আমরা মনে করেন প্রাথমিক চিকিৎসা দিয়ে, বুঝলেন ভাইয়া, দিয়ে যে আমরা এখন মনে করেন যে থানায় যে একটা অভিযোগ করব। সে মনে করেন যে শ্মশানের সভাপতি, সে শ্মশানের সভাপতি, শ্মশানে বিশৃঙ্খলা ঠেকানোর দায়িত্ব তার। সে ভালো মানুষ গিয়েছে, যে দেখেছে ওখানে মেয়ে নিয়ে তারা অনৈতিক কার্যকলাপ চালাচ্ছে, সে বাধা দিয়ে তার এইভাবে দা কাশি দিয়ে তার কুপিয়েছে, তার চর মেরেছে, তার ওই যে দেখেন পায়ে মনে করেন বাড়িয়েছে, গলায় পোস্ট মেরেছে। এটা তো আদৌ ঠিক না ভাই। মানুষের নিরাপত্তা নিয়ে এই শ্মশানে ভালো পবিত্র একটা জায়গা, সে বাধা দিয়াতে তার মনে করেন এইভাবে মেরেছে।
নিষেধ করলাম যে ভাই, শ্মশানে পবিত্র জায়গা, এইগুলো এখানে করেন না, আপনারা বাইরে চলে যান। তো ওই কথা বলার পরে ও বিতর্ক, অনেকক্ষণ তর্ক বিতর্ক করার পরে তাও আসছে না। আরও ফোন করে লোকজন ডেকে নিয়ে এসে আমার নিয়ে এসে তখন ধরে তিন চারজনে ধরে মেরে।